আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দিনী ভাই ও বন্ধুরা, আজকে এই ভিডিওতে আলোচনা করব যে দোয়াটা পাঠ করলে যে কোনো কঠিন থেকে কঠিন মুশকিল আসান হয়ে যাবে, হ্যাঁ, এবং ইজ্জত লাভ হবে, এমন কিছু আয়াত আজকে এই ভিডিওতে বলে দিব। আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যা নিজে ঘরে বসে পড়লেই কাজ হয়ে যায় কোরআনের কিছু আয়াত। আর যারা বারবার বিভিন্ন এই আয়াতগুলা পড়তে না পারেন, তারা এই আয়াতগুলা মিশকা আম্বর জাফরান কালি দিয়ে লিখে যদি নিজের হাতে রাখেন কোরআনের আয়াত, অথবা নিজের সাথে রাখেন, ওটা শিরিক হয় না। যাই হোক, আমি সেই আয়াতটা বলে দিচ্ছি। এই আয়াতটা যখনই আপনার মনে হবে আপনার কঠিন মুশকিল চলে এসেছে, যে কোনো কাজের মধ্যে বাধা চলে আসছে, তখন এই আয়াতটা আপনি বেজোড় সংখ্যা অনুযায়ী একটু বেশি বেশি পরিমাণের পড়বেন ইনশাআল্লাহ। বেজোড় সংখ্যা অনুযায়ী বলতে যেহেতু আমল একটাই আর কিছু না, এই জন্য আপনি এটা একশত দশ বার অথবা নিরানব্বই বার অথবা একশত একুশ বার একটু বেশি পরিমাণের পড়বেন। যাই হোক, আমি সেই আয়াতটা বলে দিচ্ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহ নাসরুল্লাহি ওয়াল ফাতহু রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ওয়াল ফাতহু রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদিন নাসি ইয়াদখুলু ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু ইন্নাহু কানা আফওয়াজা ইন্নাহু কানা আল্লাহু আফওয়া ইন্নাহু কানা আল্লাহু আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবা। এটা ওই যে ইযা জা নাসরুল্লাহি ওয়াল ফাত, ওই সূরার একটা আয়াত বারবার বারংবার করে এইভাবে এই দোয়াটা পড়ার পরামর্শ আল্লামা ইমাম মুহাম্মদ জাজরি দামেশকি রহমতুল্লাহি আলাইহি তিনি বর্ণনা করেছেন। তো এইভাবে পড়লে আল্লাহ পাকের রহমে কঠিন বিপদ, হ্যাঁ, কঠিন মুসিবত আসান হয়ে যায়। আরো আপডেট পেতে সাথেই থাকবেন। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আগেও সাবধান করেছি, আবারও করছি, নাম ছবি দেখে বিভ্রান্ত হওয়া যাবে না। প্রত্যেক ভিডিও ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসে। হ্যাঁ, আসসালামু আলাইকুম।